প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে Royal agro BD ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, প্রতিদিন তো আপনাদের অনেক কিছুই দেখাই, টার্কি, তিতির, Bahama, silky, police cap, Cochin, frizzle, Kadaknath, Fayoumi. কিন্তু আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার অনেক দিনের পরিশ্রমের ফল। 6 মাস কষ্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার চিনাহাঁস আলহামদুলিল্লাহ ডিমে চলে এসেছে এবং ডিমগুলো আমি বাতেও দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ইনকিউবেটর মেশিন নিজেই বানিয়েছি 3 থেকে 4টা, এবং আজকে বাচ্চা ফোটা শুরু করেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, তাই আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই চীনা হাঁসের 10 থেকে 15 দিনের বাচ্চার দাম, জিরো বাচ্চার দাম এবং যারা ডিম নিতে আগ্রহী ডিমের দাম, এবং সুপ্রিয় দর্শক এই হাঁসগুলোতে কেমন খরচ হয়েছে এবং চীনা হাঁস খাবার দাবার কেমন খায় এবং এদের লালন পালন পদ্ধতি সম্পর্কে। সে পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকার চেষ্টা করবেন। বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো চীনা হাঁস। এই চীনা হাঁস যে দেখতে পাচ্ছেন, আসলে আমি আজকে মূলত বলার চেষ্টা করব 100 পিস চীনা হাঁস লালন পালন করলে আপনি কত টাকা খরচ হবে এবং এক মাস পর্যন্ত এদের কিভাবে লালন পালন করবেন এবং চীনা হাঁসের মাংস কেমন সুস্বাদু এবং চীনা হাঁস কত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, A to Z জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা খুবই রোমান্টিক হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাই যেন আপনার মতো যারা তরুণ তরুণী বেকার বসে আছে তারা যেন আপনাদের শেয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছায় এবং তারাও যেন উদ্বুদ্ধ হতে পারে। দর্শক, 100 চিনাহাঁস যদি আপনি লালন পালন করেন অবশ্য 4 থেকে 4.5 মাস সময় লাগবে। এর ভিতরে আমি যে সিস্টেমে লালন পালন করেছি অনলি ওদেরকে মাত্র 20,000 টাকার খাবার খেয়েছি। খাবার খেয়ে কিন্তু আমি এই চীনা হাঁসগুলো লালন পালন করেছি। চীনা হাঁসের সবচেয়ে ব্যাপক প্রফিটটা আপনি কোথায় পাবেন সেটা হলো চীনা হাঁস প্যারেন্টস করার পর প্যারেন্টস থেকে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে যদি আপনি বিক্রি করেন তাহলে বেশি লাভবান হবেন। আর যদি আপনি 4 থেকে 5 মাসের একটা কন্ট্যাক্ট নেন, 30,000 টাকা খরচ, 30,000 টাকার মতো খরচ করলে আপনি অবশ্যই 3-4 মাসের 100 হাঁস থেকে অনায়াসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যেমন দেখুন, যদি গরুর সেক্টরে এবং ডেয়ারি সেক্টরে যাই, একটা গরু কিন্তু কিনে 60-70 হাজার টাকা দিয়ে সেটা 3-4 মাস লালন পালন করে কিন্তু 10,000 5,000 টাকা ইনকাম করে। আর আপনি যদি মাত্র 30,000 টাকা খরচ করে একটু শ্রম দিয়ে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করেন তাহলে কিন্তু আর আপনি বেকার থাকবেন না। তো সুপ্রিয় দর্শক, আসলে চীনা হাঁস লালন পালন করা খুবই সুবিধা রয়েছে, কারণ এরা দেশি হাঁসের মতো নয়, কারণ এরা পানিতে যাওয়ার তেমন কোনো আগ্রহ নেই, খাবার দাবারের কোনো ঝামেলা নেই, দিনে 3 থেকে 4 বার খাদ্য দিলে হয়ে যায়। জিরো বাচ্চাকে কিভাবে আপনি লালন পালন করবেন, অবশ্যই যারা নতুন আমি রিকোয়েস্ট করব আপনারা জিরো বাচ্চা না নিয়ে 10 থেকে 15 দিনের বোর্ডিং করা বাচ্চা নিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনার বাচ্চার মরার কোনো ভয় নেই। জিরো বাচ্চা নিলে একটু কাটার সম্ভাবনা বেশি। তো সুপ্রিয় দর্শক, তারপরেও যার যেমন অ্যাবিলিটি আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন থেকে কিন্তু অ্যাভেলেবল বাচ্চা জনতা এগ্রো ফার্মে শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এখানে 200 ডিম আছে, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন 100 দিয়েছি। আবার এই যে এখানে ডিম তৈরি হচ্ছে, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ ঢুকবে মেশিনের ভিতরে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাচিং চলছে, আজকে বাচ্চা বের হবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এই চীনা হাঁসের খাবার দাবার যদি বলতে যাই, প্রথমে আপনি চীনা হাঁসকে যদি জিরো বাচ্চা নেন 10 থেকে 15 দিন পর্যন্ত সোনালি স্টার্টার যে ফিডটা আছে সেই ফিডটা আপনাদের 1 মাস প্রয়োগ করলে সবচেয়ে বেশি ভালো হয়। 1 মাস পর থেকে আপনি ওদেরকে ফিডের পাশাপাশি ধানের যে কুড়ো আছে সেই ধানের কুড়োগুলো ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি আপনি 4-5 মাস দেন, অনায়াসে 100 হাঁসে 20,000-এর উপরে আপনার খরচ হবে না। আর মেডিসিন হালকা কিছু লাগবে, 2-4 হাজার টাকার মেডিসিন কিন্তু লাগবে। তো সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে যদি আপনি শুধু হাঁস বড় করে বিক্রি করতে চান তাহলে 200 হাঁস নিয়ে লালন পালন করলে অবশ্যই আপনি 4 থেকে 5 মাসে 1.5 লাখ টাকার মতো একটা অথবা 1,20,000 টাকার মতো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো সুপ্রিয় দর্শক, এই চীনা হাঁসের কিন্তু কোনো উদ্ভাট শব্দ খাওয়ার জন্য, যেমন দেশি হাঁসের ক্ষুদো লাগলেই কিন্তু একদম চিল্লাপাল্লা করে অস্থির করে ফেলায়, কিন্তু এই চীনা হাঁসের সেই স্বভাবটা নেই, পানিতে থাকার তেমন অভ্যস্ত নেই। যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার গরুর খামার ছিল, সেখান থেকে আবার মুরগির সেক্টরে আসছিলাম, সেখান থেকে কিন্তু 4টে হাঁস থেকে এই চীনা হাঁসের উৎপত্তি। তো সুপ্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে পানির ব্যবস্থা করা আছে। এখানে যে এইভাবে আমি পানি দিলে দেখুন ওরা কিভাবে গোসল করছে, এইভাবে গোসল করে। তারপরে যখন রোদ উঠে বাহিরে আমি এভাবে ওদেরকে ছেড়ে রাখি, ছেড়ে রাখার পর যখন ওদের গায়ের পানিগুলো শুকিয়ে যায় আবার ভিতরে উঠিয়ে দেই। সুপ্রিয় দর্শক, আগে আমি খাদ্য দিয়েছি 4 বেলা, এখন যেহেতু ডিম দিচ্ছে এখন কিন্তু আমি মাত্র 3 বার খেতে দিই। সেটা হলো সকাল 8টার দিকে, দুপুর 2টার দিকে এবং সন্ধ্যার পরে। তো সুপ্রিয় দর্শক, মাত্র 3 বার দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আহামরি তেমন খায় না হাঁস, দিনে 1 টাকা থেকে 1.5 টাকার মতো খাচ্ছে। আমি কিন্তু ডিম পাচ্ছি দিন 14টা, 16টা, 7টা, 8টা, মাঝে মাঝে বেড়েও যায়। তো সুপ্রিয় দর্শক, আসলে বাড়বে, যেহেতু নতুন প্যারেন্টস 42টা মহিলা হাঁস আছে এখানে, আর 11টা পুরুষ রেখে দিয়েছি। সেখানে একটা পুরুষ হঠাৎ করে আমার সেদিন অ্যাক্সিডেন্ট করেছে, সে মারা গিয়েছে, আর 10টা পুরুষ আছে। তো সুপ্রিয় দর্শক, সব কথা বলতে গেলে বাজারজাতকরণ আমরা যে কোনো খামারে করি না কেন, প্রথম কিন্তু বাজারজাতকরণের বিষয়টা অবশ্যই শোভনীয়। কারণ সেটা হলো একটা জিনিস আপনি তৈরি করলেন, সেটা বিক্রি করতে না পারলে কিন্তু পরে অনেক ঝামেলা হয়ে যায়। তাই সুপ্রিয় দর্শক, এই চিনাহাঁস বিক্রি করার কোনো ঝামেলা নেই। আপনি আপনার বাড়ির পাশে হাট বাজার, যে কোনো ধরনের হাট বাজারে যদি আপনি এই চীনা হাঁসগুলো নিয়ে যান, এক চান্সে কোনো ঝামেলা নেই, সবাই কিন্তু নেয়। আর যে আপনার সব এলাকায় কিন্তু ব্যাপারী আছে মুরগি কেনে, তারাও কিন্তু এই হাঁসগুলো কেনে অনায়াসে বিক্রি করা যায়। আমার হাঁসগুলো কিন্তু আমি বাড়ির উপর থেকে বিক্রি করে দিয়েছি, আমি হাটেও নেইনি। আমার এক ভাগ্নে আছে, সেই বাড়ি থেকে নিয়ে হাটে বিক্রি করে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, চীনা হাঁসের সুবিধা হলো এদের বিক্রি করার কোনো ঝামেলা নেই, আর এই হাঁসের মাংসটা খুবই সুস্বাদু। তো সুপ্রিয় দর্শক, একটা চিনা হাঁস কতটুকু ওজন হয়ে থাকে? আসলে অনেকজন বলে হাইব্রিড চিনা হাঁস, আমি আজ পর্যন্ত হাইব্রিড পাইনি, 12 থেকে 13 কেজি অনেকজন বলে। আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 4 কেজি, পুরুষগুলো 3.5 থেকে 4 কেজি, আর মহিলাগুলো কম হয়, আপনারা সবাই জানেন। যেমন সব কিছুর মহিলা কিন্তু ছোট হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই চিনা হাঁসের বাচ্চার দাম সম্পর্কে। তার আগে বলছি, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন জিরো বাচ্চা, একদিনের বাচ্চা, এগুলোর মূল্য ধরা হয়েছে সর্বমোট বর্তমান রেট চলছে 95 টাকা পিস। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নেওয়ার সিস্টেমটা কেমন অবশ্যই আমি দাম শেষে বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, সেটা হলো যে এখানে যে দেখতে পাচ্ছেন 10 দিনের বাচ্চা 140 টাকা পিস, এখানে যে দেখতে পাচ্ছেন 20 দিনের বাচ্চা 180 টাকা পিস। তো সুপ্রিয় দর্শক, আর যদি আপনারা প্যারেন্টস ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানাবেন, অবশ্যই প্যারেন্টসের দাম আমরা ফোনে বলার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, এখন বলে দিচ্ছি অর্ডার বুকিংয়ের সিস্টেম। আপনারা যদি খামারে সরাসরি আসতে চান তাহলে মাত্র অনলি 500 টাকা আমাদের বুকিং করে রেখে বাচ্চা এসে দেখে শুনে নিয়ে গেলে তখন টাকা দিলেই চলবে। আর যদি না আসতে পারেন অনলি 500 টাকা বুকিং করে যখন আমরা খামার থেকে যে এইভাবে মালটা প্যাকেটিং করে যে দেখতে পাচ্ছেন ভ্যানে করে এই যে এইভাবে সিরাজগঞ্জ কাউন্টারে গিয়ে পৌঁছলে কাউন্টার মাস্টার আপনাকে ফোন করবে, ভাই সিরাজগঞ্জ কাউন্টার থেকে বলছি, আপনার অনলাইনে বাচ্চা কেনা আছে, বাচ্চা খামার থেকে অলরেডি সিরাজগঞ্জ কাউন্টারে এসে পৌঁছেছে, যদি টাকা পয়সা বাকি থাকে দিয়ে দেন। তখন বাকি টাকা আমাদের বিকাশে দিয়ে দিলে তখন ওনারা বাচ্চাগুলো আপনাদের এলাকার গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক, এই হলো সিস্টেম, আর কিন্তু কোনো সিস্টেম নাই। হয় সরাসরি আপনাকে খামারে আসতে হবে, না হলে বাচ্চাগুলো গাড়িতে ওঠার আগেই আমাদের টাকা পয়সা ক্লিয়ার করতে হবে, আর অন্য কোনো সিস্টেম নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।